এই খাতাটা কার এই খাতাটা কার রোল 69 রোল 69 এই খাতাটা কার স্যার আমার তোমার খাতার মধ্যে কি লেখা আছে সব স্যার কিছুই পড়তেছিলাম না পরে ভাবলাম খাতা তো খালি রাখা যাবে না তাই মাথায় যা আসছে তাই লিখে দিছি তাহলে এসব মাথায় আসছে তোমার খাতার মধ্যে কি লেখছো পুরো ক্লাসকে পড়ে শোনাও নাও প্রশ্ন মাদকাসক্তি ও তার প্রতিকার উত্তর মাদকাসক্তির দিন দিন আমাদের যুব সমাজের জন্য এক বিরাট বিপদ পথ বাংলা ব্যাকরণের একটি পড়া দুই প্রকার দেখে দুই না দেখে চলাপথ পথ নিয়ে একটি গান আছে এই পথ যদি না শেষ হয় সবকিছুরই শেষ আছে কিন্তু আমার কষ্টের কোনো শেষ নেই কষ্ট নিয়ে একটা গান আছে আমি কষ্ট পেতে ভালোবাসি ভালোবাসা বিভিন্ন রকম হয় যেমন তিন ব্যাট প্লাস লাইনের গ্যাস অথবা ব্যাট প্লাস সিলিন্ডার গ্যাস গ্যাস ভালো খারাপ দুটোই আছে তবে পেটে গ্যাস জমলে অস্বস্তি লাগে আবার প্রিয়তমার সাথে কথা বললে অনেক স্বস্তি লাগে প্রিয়তমা একটা বাংলা সিনেমার নাম সিনেমার নায়ক সাকিব খান সাকিব খান বাংলা সিনেমার একজন মেগা স্টার স্টার নামে একটা সিগারেট আছে তার নাম লাকি স্টার সিগারেট একটি মাদক দ্রব্য এছাড়াও লাকি স্টারের লাকি হচ্ছে আমার বন্ধুর মায়ের নাম আমার বন্ধুর মাকে আমার বন্ধুর বাবা খুব ভালোবাসে আবার ইয়াবাকেও বাবা বলা হয় ইয়াবা এক ধরনের মারাত্মক ক্ষতিকর দ্রব্য অতএব বেসব মাদক দ্রব্য থেকে দূরে থাকা উচিত এবং আমাদের নেশাখোর বন্ধুদেরও সচেতন করা উচিত